ঘটনা কি জানতে চাই আমার বাবাকে খুন করেছিস কেন তোর বাবাকে নেতা শহীদ চৌধুরী পয়সা পাইছি কাম করছি কে দিয়েছে পয়সা কি করবি শুই না যা যা ঘরের পোলা ঘরে ফিরা যা খামা খা নিজের জানটা খরচ করিস না Да! Yeah. আমার বাবাকে হত্যা করাতে কে তোকে ভাড়া করেছে তোকে বলতেই হবে মোস্তাক নেতা মোস্তাক বাবা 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 আস্তে আমি সব জানি আমি কমল পাইলে কুত্তার মতো গুলি করে মারবো আমগো খাই আমগো পই দেয় আজকে তোমার সে ফাঁসা দেবার সব রাজনীতির খেলা মন না কমলের কোনো দোষ নেই তুমি এই বেমানে পখলে নিবে না বাবা আজকাল তুমি ওর জন্য ফাঁসা দিতেছ আঙ্কেল এখনই কমিশনার আঙ্কেল ফোন করেন পুলিশ অ্যাকশন থামান ইস টু না। পুলিশ অলরেডি নেতাকে অ্যারেস্ট করার জন্য থানা থেকে বের হয়ে গেছে কি করতেছ আঙ্কেল এই বয়সে বাবার আর সে যাব। যাবো বাস্তবতাকে মেনে নিয়েই উচিত না না আমি বাবারে গ্রেফতার হইতে দিব না তুমি আমার সাথে চলো বাবা চলো মা তুমি বাবার কো আমার সাথে যাইতে আমি বাবার এর সাথে দেব না না তুমি আইনের হাত থেকে আমি পালাবো না সত্যের জয় হবেই না না পি সাহেব আমি আবার বাবার যেতে দেব না বাবা যাব না সরে দাঁড়াও চলো না এসপি সাহেব বাবা लिखते रिपेस्टे